সে হারভেস্টার মেশিনগুলো কাদের মাধ্যমে চলছে, কোথায় কিভাবে লুটপাট করে এই আজকে এই কৃষি স্বনির্ভরশীল বাংলাদেশকে একটি দেউলিয়া বাংলাদেশে পরিণত করতে চেয়েছিল এই ফ্যাসিবাদী হাসিনা। কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটা মনে রাখতে হবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছেড়েও দেয়নি, এক কাপড়ে পালিয়েছেন। আর আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, বিদেশে আমার বন্ধু থাকতে পারে, আমার প্রভু নেই। আমার নেত্রী অসুস্থতায় ধুকে ধুকে কাতরেছেন এভারকেয়ার হাসপাতালে। আমার নেত্রীকে অন্যায়ভাবে, রাজনৈতিক প্রণোদিতভাবে আমার নেত্রী, দেশনেত্রী, আপসহীন নেত্রীকে জেলখানায় প্রেরণ করেছিলেন, উনি কারাবরণ করেছিলেন, বলেছিলেন, আপনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে চলে যান, একটি মুচলেকা দিয়ে। আমার নেত্রী কি 1 মিনিটের জন্য গিয়েছিল? আমার নেত্রী কিন্তু যায়নি। আমাদের নেত্রী, আমার মা, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া ইতিপূর্বেই সারা বিশ্বে একজন আপোষহীন নেত্রী হিসাবে, একটি আপোষহীন নেত্রী হিসাবে প্রমাণিত। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের মাঝে মাত্র এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চরফ্যাশন উপজেলা শাখার সংগ্রামী সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক, তাদের সকলকে জানাচ্ছি, এবং সম্মানিত দপ্তর সম্পাদক, তাদের সকলকে জানাচ্ছি আজকের এই সভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।